হে এভরিওয়ান, আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের জন্য। এটা হলো আজকে ঘুরতে যাওয়ার ভিডিও। চলো পাহাড় দেখতে দেখতে ঘুরতে চলে এলাম। এটা বাইরের জায়গাটা দেখো, বাইরেটা এরকম দেখতে, ভিতরটা কেমন ভিতরটা গেলেই বুঝতে পারবো। এই তো ভিতরে চলে এলাম। ভিতরের জায়গাটা ঠিক এরকম দেখতে, ভালো লাগছে অবশ্য দেখতে জায়গাটা, বেশ মন্দ না, কিন্তু ভালো লাগছে, তোমাদেরও ভালো লাগবে আসলে হয়তো। আমরা যাচ্ছি এখন বোর্ডিং করার জন্য, বোর্ডে উঠবো। ওখানে বোর্ড রয়েছে, আমাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে বোর্ডে ওঠার জন্য। তো আমরা যাচ্ছি, চলে এলাম। এখন বোর্ডে উঠবো। আমার ভয় লাগছিল যে বোর্ডে উঠতে প্রথমে, তারপর উঠলাম না, ওঠার পর দেখলাম যে না, যে ভয়টা লাগছিল সেটা কেটে গেছে, আর সেরকম ভয় লাগছিল না, ভালো লাগছিল, সত্যি খুব সুন্দর লাগছিল। বুঝতে পারিনি যে এতটা ভালো লাগবে। প্রথমে তো আমি নাই করছিলাম যে আমি উঠবো না। তারপর দেখো জায়গাটা খুব সুন্দর, জায়গাটা দেখতে লাগছে, এতটা ভালো লাগবে মানে আমার বলার বাইরে। তো তোমরাও যদি আসতে চাও তো চলে এসো এখানে, তোমাদেরও ছোট্ট একটা অ্যাডভেঞ্চার হয়ে যাবে এখানে। সত্যি আজকে যদি রোদটা না থাকতো তাহলে খুবই ভালো লাগতো, কিন্তু রোদের জন্য একটু খারাপ লাগছিল যে বিকেলের দিকে হয়তো বোর্ডিং যদি করতাম তাহলে হয়তো বেশ বেশি একটা ভালো লাগতো, তখন রোদটা থাকতো না সেরকম। দেখো জায়গাটা ভালো লাগছে। এটা নাকি আমাদের উত্তরবঙ্গের অ্যামাজন। চলে এসো যদি কেউ ঘুরতে চাও এখানে। দেখো জায়গাটা সত্যি খুব সুন্দর, আমার তো খুবই ভালো লাগছিল বোটের উপরে বসে বসে, উফ। তারপর এখানে চলে এলাম যে ওইদিকে রয়েছে বাচ্চাদের খেলনা, তো বাচ্চারা ওখানে খেলে। তো আমারও একটু মনটা চাইলো যে না আমিও একটু যাই, কি একটু বাচ্চাদের মতন একটু ঘুরে আসি, খেলে আসি। তো যাচ্ছি, আমার ক্যামেরাম্যান বলছি আমাকে একটু ভিডিও করে দাও, তো সে দিচ্ছে ভিডিও করে। তারপর এই যে এসে বললাম দোলনাতে উঠলাম, দোল খাচ্ছি, উফ খুব সুন্দর লাগছে। একটা যা সুন্দর হাওয়া দিচ্ছে না, মানে বলার মতো না, এতটা ভালো লাগছে হাওয়াটা, মানে খুব সুন্দর, মনে হচ্ছে সেখান থেকে আসি না আর ওখানেই থেকে যাই হাওয়ার মধ্যে। তারপর এখানে চলে এলাম এটাতে ওঠার জন্য, এটাতে উঠবো, ভয় লাগছে, তারপরেও যে না উঠতে হবে। তারপরে এটাতে ওইদিকে একজন বলছে যে নেমে পড়ো, উঠতে দিচ্ছে না, তারপরে উঠেছি, তারপরে নেমে এখানে চলে এলাম, এটাতে উঠলাম। সত্যি আজকে দিনটা মানে যা ছিল না বলার মতো না, খুব মানে আমার কাছে বেস্ট মুমেন্ট।
তারপরে ওখান থেকে চলে এলাম এখানে, এটা একটু দেখতে পেলাম। এখানে এসে একটু ঢং করা শুরু করলাম, কি করব আর, এটাই করছি। তারপর এখানে একটা ব্রিজ, ব্রিজটার ওইদিকে রয়েছে একটা জল, খুব সুন্দর একটা জায়গাটা, জলে ভালো লাগছিল। তো সেখানে যাব, তার জন্য এই ব্রিজ দিয়ে পার হতে হবে। তো পার হয়ে চলে এলাম এখানে জলের জায়গাটা। জলটা দেখতে খুব সুন্দর লাগছে, জলটা ঠান্ডা, ভালো লাগছে জায়গাটা। মনে হচ্ছে গরমে তো এরকম জায়গায় মানে ভালোই লাগে। দেখো কত সুন্দর জলটা, ভালো লাগছে। তারপর জলের সাথে একটু খেলা চলছে, এটাই হেঁটে বেড়াচ্ছি জলের মধ্যে। তোমাদের কেমন লাগলো জায়গাটা অবশ্যই জানাবে, আমার তো খুব ভালো লেগেছে জায়গাটা। তারপর এখান থেকে বেরিয়ে বাড়ি ফেরার পালা। বাড়ি আসছি এই যে চা পাতা বাগানের ভিতর দিয়ে। এটাও জায়গাটা দারুণ লাগছে দেখতে, চা পাতা বাগান ভিতরও খুব সুন্দর। তারপর রাস্তায় রামধনু দেখা, উফ দারুণ সত্যি। আজকের জন্য এটুকুই, টাটা, বাই।